জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকার সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করা কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানানো হলো। সোমবার এই প্রতিবাদ অনুষ্ঠানে সামিল হয়ে জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর চট্টোপাধ্যায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ তথা তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এই প্রতিবাদ আরো বড় হবে বলেও জানিয়েছেন তিনি।
আমাদের আশা আছে, বর্ণালী, অর্পিতা, মালা থেকে শুরু করে সনুদা, আমাদের জয়ন্ত, অঞ্জন, সঞ্জু যুব সভাপতি, আমাদের সমস্ত লিডারশিপ সমিতা, মনিকা, আমাদের কবিতা, আবার আর কার নামগুলো বল, সব প্রধানগুলো, সমস্ত প্রধান আমাদের আছে। আমাদের সবাইকে আমরা দলের পক্ষ থেকে অনেক সিনিয়র লিডার পাঁচুদা আছে, সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। হাফিজুল আছে, সুভাষ আছে, আগামী দিনে মানা আছে, জয়ন্ত আছে। কার্তিকগুলো তৃণমূল কংগ্রেসকে বুকে আগলে রেখে দিয়েছে, তাদের জন্য একটা জোরে হাততালি দিন। যখন যখন দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করেছিল, রাত্রি 11টা শুধু ফোন যাবার অপেক্ষা, রাস্তায় সঙ্গে সঙ্গে নেমে গিয়েছিল। তাই চতুর্থবারের জন্যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে। বিজেপি তোমরা যাই করো, শুভেন্দু অধিকারী তুমি যাই করো, হিন্দু মুসলমান যাই খেলো, বাংলার সংস্কৃতি, বাংলার মাটি এখানে ভাগাভাগি করা যাবে না, ভাগাভাগি করতে দেবো না জীবনে। আপনারা নিশ্চয়ই জানেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সেই বক্তব্য, বিরোধী রাজনৈতিক দলের সাংসদদের উনি বলেছিলেন যতবার আম্বেদকর সাহেবের নাম নেওয়া হচ্ছে, এইবার যদি ভগবানকে ডাকা হতো ভগবান এসে যেত। এর প্রতিবাদে দেশের সংবিধান রচয়িতা আমাদের বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য, তার প্রতিবাদে আমাদের দেশনেত্রী, আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যের জুড়ে আজকে যে প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, এই প্রতিবাদ আরও বড় হবে, আরও বৃহত্তর আকারে প্রতিটা মানুষের অন্দরে অন্দরে ঢুকবে। আপনারা জানেন, সেই প্রতিবাদের ফলস্বরূপ জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই কর্মসূচি পালন করলাম।